মুনকার নকিরের সওয়াল জবাব কখন থেকে শুরু হয়? আল্লাহ দুনিয়া সৃষ্টির পর মানুষের মৃত্যু শুরু হলো, ঠিক কিনা বলেন না? এখন মানুষ মারা যাওয়ার পর থেকে কি সওয়াল জবাব শুরু হয়েছে? গভীর মনোযোগ, এটা জেনে রাখেন, কোন নবীর আমলে মুনকার নকিরের সওয়াল জবাব ছিল না। একমাত্র আমার দয়াল নবীর আগমনের পর থেকে, আমার নবীর ধর্মের এই পরিচালনা শুরু থেকে আল্লাহ মুনকার নকিরের সওয়াল জবাবের সিস্টেমটা চালু করলো। সুবহানাল্লাহ। কেন করলেন? অন্যান্য নবীর উম্মতরা আখিরাতীয় শাস্তি পাবে, তাদের গুনার কারণে আল্লাহ তাদেরকে জলদা জল দুনিয়ার মধ্যেও কি দিয়েছেন? শাস্তি দিয়েছেন। আল্লাহ অনেক মানুষকে বানর বানিয়েছেন, এটা আমি বলতেছি না, ইশারা দিচ্ছি। আল্লাহ দুনিয়াকে জের জবর করে দিয়েছেন, এরকম উল্টাই আল্লাহ সবাইকে ধ্বংস করে দিয়েছেন। বিভিন্ন নবী রসুলের উম্মতদেরকে আল্লাহ শেষ করে দিয়েছেন। নূহ আলাইহিস সালামের প্লাবনে ওনারা ছাড়া আর সবাই কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। এইভাবে কেউ যদি রাত্রে গুনাহ করত, সকালে তার দেওয়াল উঠে যেত, এই ব্যক্তি রাতে জেনা করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, বড় করে বলো নাউজুবিল্লাহ। মানে দুনিয়াও শেষ, আখিরাতও। কিন্তু একমাত্র আমার নবীর কলমা পড়ার কারণে আমাদের কত শান, আমাদের কত মর্যাদা আমরা বুঝতে পারি না। আল্লাহ পাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা কান আল্লাহ লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে নিয়ে দুনিয়ায় আছেন, আমি কেমন করে আপনার উম্মতকে দুনিয়ায় শাস্তি দিতে পারি? সুবহানাল্লাহ। আমি তাদেরকে কিভাবে বেইজ্জত করতে পারি? আমি দুনিয়ায় বেইজ্জত করার সিস্টেমটা তুলে নিলাম। সুবহানাল্লাহ। দুনিয়ায় বেইজ্জত করার সিস্টেমটা, অপমান করার সিস্টেমটা আমি রদ করে দিলাম, স্থগিত করে দিলাম। আমি দুনিয়ায় আর আপনার উম্মতকে বেইজ্জত করব না, আযাব দেব না, পাইকারি আযাব চলবে না। তবে তাদেরকে প্রস্তুত হতে বলেন কবর জগতের জন্য। যদি কবর জগতেও সঠিক সঠিক উত্তর দিতে পারে, আপনি দয়াল নবীকে চিনতে পারে, আপনার মান সম্মান বুঝতে পারে, আপনাকে মর্যাদা দিতে পারে, আপনাকে ভালোবাসে, ইয়া রাসূলুল্লাহ কথা দিলাম তাদেরকে কবরেও আযাব দেব না। সুবহানাল্লাহ। আমরা কত বড় খুশনসিব, যদি একটু চলতে জানি, যদি একটু আল্লাহ রসুলকে মানতে জানি, শরীয়তের একটু অনুসরণ করি, আমাদের জন্য দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতেও কোনো সংশয় নাই। বলবো আল্লাহ রসুলকে মেনে মহব্বত করে ভালোবেসে ইবাদত বন্দেগী করতে থাকুন, নাজাত আমাদের জন্য। আল্লাহ পাক সেইভাবে আমাদেরকে প্রস্তুত হয়ে কবর কবর জগতের জন্য প্রস্তুত হয়ে আল্লাহ আমাদেরকে জীবন পরিচালনা করার।